নমস্কার বন্ধুরা, তো আজকে সকলের ভালোবাসায় Debabrata's Vlog আজকে 1K subscriber complete হলো বন্ধুরা। তো বন্ধুরা, আমার যখন আমি ইউটিউবে প্রথম স্টার মানে শুরু করেছিলাম, তো তখন একটা স্বপ্ন ছিল যে আমার যখন 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হবে তো তখন আমি কিছু দুস্থ মানুষদেরকে বা ভাই বোনদেরকে সাহায্য করব। তো আমি যখন প্রথম এসেছিলাম কলকাতার বুকে, তখন দিয়ে আমি রাজুদাকে চিনতাম, আজ থেকে 1 বছর আগে দিয়ে। তো আজকে যেহেতু আমার 1K complete হয়েছে, তো রাজুদা এটা জানে না, তো রাজুদার কাছে এসেছি একটা আবেদন নিয়ে। তো রাজুদা, যেটা হচ্ছে আজকে আমি কিছু দুস্থ মানুষদেরকে খাওয়াতে পারবো, তুমি কি আজকে দিতে পারবে আমাকে?
হ্যাঁ হ্যাঁ, রেডি।
কত তবু দিতে পারবে?
আপনি 100 প্লেট দিতে পারবেন।
100 প্লেট দিতে পারবো। তো গাইজ দেখতে পাচ্ছ, আজ আমি রাজুদার কাছে 100 প্লেট পরোটা নিয়ে গরিব মানে আমাদের যে দুস্থ ভাই বোনেরা আছে, আজ আমি তাদেরকে খাওয়াবো। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, চলো যাওয়া যাক। তো বন্ধুরা, এই আমরা এখন যাচ্ছি, ঠিক আছে,
কোথায় যাচ্ছিস ভাই, কোথায় যাচ্ছিস?
দুস্থ ভাইদের কাছে, ঠিক আছে। আজ আমার 1K subscriber complete হয়েছে, সেই উদ্দেশ্যে এই হচ্ছে আজকে আমার সাথে রাজুদা আছে, আমার ভাই অপু আছে, আর সব্যসাচীদা আছে।
বাহ, কনগ্রাচুলেশন কনগ্রাচুলেশন কনগ্রাচুলেশন।
এই আমরা গাড়িতে দেখতে পাচ্ছ রাজুদার পকেট পরোটা তুলে নিয়েছি, সাহায্য করার মানে ভাইদের কাছে এই পরোটা খাওয়াবো রাজুদা।
ভাইদের
তো চলো বন্ধুরা, ওখানে যেয়ে দেখ। এই চলে এলাম বন্ধুরা এখন রাজুদাকে নিয়ে। আজ এখানেই আমরা দেবো রাজুদার পকেট পরোটা। আমার 1K subscriber পূরণ হওয়ার জন্য ইউটিউবে আজ এইখানেই আমি আর রাজুদার পকেট পরোটা 100 প্যাকেট পকেট পরোটা এই গরিব দুস্থ এখানে যে ছেলেমেয়েরা থাকে তাদেরকে দেবো। তো বন্ধুরা, ফাইনালি রাজুদাকে নিয়ে চলে এলাম এইখানে। এখানে আমার কিছু দুস্থ ভাইরা আছে, দেখাতে বলো পিছনে। তো আজ আমি এদেরকে নিয়ে প্যাকেট এই রাজুদার যে পরোটা নিয়ে এসেছি দেখতে পাচ্ছ, এই যে জল আছে এখানে, এখানে প্লেট আছে, আর এখানে তরকারি আছে, স্পেশাল তরকারি যেটা রাজুদা তৈরি করে এনেছে।
এর জন্য বলছি, দাদা একটা মহৎ কাজে নিযুক্ত হয়েছে, আমিও ধন্য। যেহেতু দুষ্ট বাচ্চা কাচ্চাদের আমাদের, এরাও আমাদের ভাইয়ের মতো। আমরা একটা মহৎ দিন করেছিলাম অনেক দিন ধরে, 25টার ফল আজকে আমরা সফল করতে চলেছি। তো আমরা তাদের হাতে কিছু খাবার তুলে দেব, কিছু জল তুলে দেবো এবং আরও যেন ভালো মানুষের ভালোবাসা পেতে চাই। এর আগেও আমি একবার এসেছিলাম, এখানে দুষ্টদের খাবার পরিবেশন করেছিলাম, কিন্তু আজও আবার এসেছি। আমারও একটা খুব মহৎ দিন এবং দাদারও জীবনেও একটা মহৎ। তো দাদা আজকে 1000 পরিবারের সাথে যুক্তি হয়েছে। দাদা মানে নিজের ভালোবাসার চেষ্টায় কিছু দুষ্ট লোকের হাতে খাবার পরিবেশন করতে চলেছে। তো দাদার এই মহৎ মহৎ কর্তব্য দেখে আমি নিজে পকেট পরোটা রাজু, আমিও তার সাথে সামিল হয়েছি। যেন এইরকম দিন আমাদের জীবনে আরও আসে। তো আমরা এখন বারবার আসে বা আমরা এখন খাবারগুলো পরিবেশন করব।
বারবার আছে যেন, বারবার আছে।
এর আগে আমি যখন বন্ধুরা, এর আগে রাজুদা এখানে এসে একবার দিয়ে গেছিলো, তো আমি যখন রাজুদাকে বলেছিলাম যে রাজুদা এরকম একটা আমার জানিয়েছি,
কি করছিস ভাই?
আজ দাদা আমার ইউটিউবে 1K পূরণ হয়েছে, 1K সাবস্ক্রাইবার, তো তার জন্য আজকে রাজুদার কাছে পকেট পরোটা নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, একবার রাজুদাকে সঙ্গে নিয়ে চলে এসেছিস তো?
হ্যাঁ, একদম রাজুদাকে সামনে সঙ্গে করে নিয়ে এসেছি দাদা। আজ আমি পরিবেশন করছি, ঠিক আছে?
আচ্ছা
এই কিছু দুস্থ ভাইদেরকে আজকে সাহায্য করতেছি পরোটা দিয়ে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, কি পরোটা আর জল নাকি?
আমার হ্যাঁ পরোটা আর জল দাদা।
আচ্ছা,
আজ আমার একটা গর্বের দিন, যেটা হচ্ছে যে আমার ইউটিউবে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে।
হুম
আমি অনেকদিন আগে থেকে একটা প্ল্যান রেখেছিলাম যে আমার জবে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হবে, তো আমি কিছু এই ভাইদেরকে খাওয়াবো।
হুম হুম হুম
তো আজকে আমার 1000 কমপ্লিট হয়েছে, তো তাই জন্য সকাল সকাল রাজুদার কাছে চলে এসেছিলাম।
হুম
রাজুদা জানতো না, তো রাজুদাকে বলে রাজুদার কাছে দিয়ে বলা মাত্র রাজুদা বলছে হ্যাঁ। রাজুদা আমাকে প্রচণ্ড পরিমাণ সাপোর্ট দিয়েছে, বলছে হ্যাঁ করো, এটা খুব ভালো কাজ। তো তার জন্যই নিয়ে চলে এসেছি আজ রাজুদার কাছে পরোটা আর এই তরকারি আর জলের বোতল আর এই দিচ্ছি ভাইদেরকে, দেখতেই পাচ্ছ।
হুম, ঠিক আছে, চলো তুমি এবার আরো এগিয়ে যাও।
তো বন্ধুরা তোমরা আমাকে আরও অনেক সাপোর্ট করো, যাতে আমি আগামী দিনে আরও বড় হতে পারি, আরও বড় মানে সাহায্য করতে পারি।
হ্যাঁ, এত সাপোর্ট করো, সাহায্য করতে পারবে। হুম
আরও এই আশীর্বাদ আমি তোমাদের কাছ থেকে চাইছি বন্ধুরা, সাথে থাকো।
হুম।
আচ্ছা, ওনাকে তিনটে পরোটা।
আর পরোটা দাও,
জল দাও, জল,
এই যে ভাগ করা আছে, জিজ্ঞাসা করবি কিছু
জল দাও।
দিচ্ছি।
তাহলে ছোট ছোট বোনদেরকে খাওয়াচ্ছ, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমরা এরকম উদ্যোগ মাঝে মধ্যেই নিয়ে থাকি। এরকম এদের মুখে অন্ন তুলে দেওয়ার মতন মানে দিন, এরকম আনন্দ যেন জীবনে আসে না এতটাই।
হ্যাঁ, তোমার সাথে দেখছি দেবুদাও এসছে একদম।
হ্যাঁ, দাদাই মেন উদ্যোগটা, দাদা, আমিও দাদার পাশে আছি।
আচ্ছা, বাহ।
আর আমাদের এটা অনেক দিনের উদ্যোগ ছিল যে আমরা কিছু একটা করব।
যেহেতু রাজুদা প্রথমে একবার করে গিয়েছিল, রাজুদা এর আগে এখানে একবার দিয়ে গেছে, তো আমি আমার ফাইনালি আজকে 1K subscriber ইউটিউবে কমপ্লিট হয়েছে, তার জন্য আসা। তো রাজুদার সাথে করে আমার করে খুব খুশি লাগছে।
এই জল না এখান থেকে।
আমি প্রথম এরকম কোনো উদ্যোগ নিয়েছি, আর এটা আমার সত্যি বলতে বন্ধুরা তোমাদের ভালোবাসায় আজ আমি এটা করতে পেরেছি। তো বন্ধুরা ফাইনালি যেটা উদ্যোগ নিয়েছিলাম সেটা পুরো কমপ্লিট হলো রাজুদাকে নিয়ে। এখানকার এই জেঠু এখানে দেখাশোনা করে, তো পুরো রাজুদার যে পরোটা পুরো এই ভাই বোনদেরকে খাওয়াতে পেরে আজকে খুব খুশি লাগছে বন্ধুরা। আজকে আমি প্রথম ছোট এটা করলাম, তো তোমরা আমাকে আশীর্বাদ করো আগামী দিনে যেন আরও অনেক বড় উদ্যোগ নিতে পারি আমি রাজুদার সাথে। রাজুদা, এই উদ্যোগটা কেমন লেগেছে তোমার আমার বল?
অবশ্যই উদ্যোগটা দারুণ লেগেছে, দারুণ, মানে এর এর মানে এই আনন্দের কোনো সীমাহীন হয় না। তবু আমরা আরও বড় উদ্যোগ নিতে রাজি আছি। আমরা খুব তাড়াতাড়ি সোসাইটির এই যে এখানে জেঠু আছে তার সাথে কথা হয়েছে, কার্ড নিয়ে নিয়েছি যে এর মধ্যে এত ক্যাপাসিটি, এত বাচ্চা কাচ্চা আগে জানতাম না, মানে যে যার ঘরে আছে প্রচুর ছোট ছোট ভাই বোনেদের সমারোহ আছে এখানে। তো আমরা জেঠুর সাথে কথা বলে
কিছু বয়স্ক আছে যাদের কেউ নেই, কিছু বয়স্ক
বয়স্করাও আছে, বয়স্ক।
এমন কিছু বয়স্ক লোক আছে এদের কেউ নেই।
রয়েছে যারা কেউ নেই আছে।
তো আমরা যেন আপনাদের আশীর্বাদ না হলে কিছুই পারবো না। তো আমি করজোর করে বলছি যে আপনারা আশীর্বাদ করবেন যেন আমরা এরা মহৎ উদ্যোগ নিতে আমরা এরপরে যেন আরও স্বাবলম্বী হই, আরও ভালোভাবে তাদের মুখে অন্ন খাবার তুলে দিতে। ব্রত দাদাকে একটু বেশি বেশি ভালোবাসা দেব। 1000-এ এত বড় উদ্যোগ নিয়েছে, তাহলে ও 50,000, 25,000, 1 লাখে ও কী করবে, তা তো সীমার বাইরে।
তো তোমাদের আশীর্বাদে আজ আমি যেটা করেছি বন্ধুরা, ঠিক আছে, এটা তো অনেক ছোট। আমি আরও আমার ভাইদেরকে, আরও আমার যে ফুড ব্লগার ভাইরা আছে আমি তাদেরকেও বলবো তারা যেন আমার মতো এরকম উদ্যোগ নেয়। তো এতটাই।
এরকম।